الفحشاء عن المنكر. وقال عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة. صدق الله العظيم. বারোকুড়িয়া মনোয়ারা বেগম নুরানী মাদ্রাসার ছাত্রছাত্রীদের কুরআন হাতে দেওয়ার উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফরিদুল ইসলাম ও প্রতিষ্ঠানের সুপরিচালক ও আমার সামনে উপবিষ্ট সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ ও আমার সবুজ বাংলার দূর দূরান্ত আগত এক ঝাঁক ইলমের পাখি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাকে বারোকুড়িয়া মনোয়ারা বেগম নুরানী মাদ্রাসার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো নামাজের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা তৌফিক দিলে উক্ত বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমার বিষয়টিকে দুইটি বিভক্তি করেছি, এক নম্বরে নামাজের গুরুত্ব, দুই নম্বরে নামাজের ফজিলত। তো চলুন প্রথমে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করা যাক। মোহতারিম হাজিরিন, ইমানের পর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 121 বার নামাজের কথা উল্লেখ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি স্তম্ভের উপর, তার মধ্যে একটি রয়েছে নামাজ। নামাজ একমাত্র মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা জিন ও ইনসানকে সৃষ্টি করার পর গর্তহীন ভাষায় ঘোষণা করে বলেন, হাফিজুস সালাওয়াত ওয়াস সালাতিল বুস্তা, অর্থাৎ তোমরা প্রত্যেক নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবিত্ত রাতে নামাজের ব্যাপারে। অন্য এক আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাহ, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। প্রিয় উপস্থিতি, হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ একমাত্র আমাদেরকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোনো